কাটি।
Happy birthday.
আর কিচ্ছু হবে না।
তুলতে দিবে না ছবি।
যে জম ভারী চারজন মিলে উদ্ধার করা যাচ্ছে না,
চল বাড়ি চল, বাড়ি চল। এই দেখ, এই হাতটা আবার কিন্তু দিয়ে দিবে।
যেমন তেমন লোকের খাওয়া নাই,
মামা তুমি কিন্তু বকা খাবা মা।
এই ভাই পা দিয়ে লাথি মারে দিল।
খাইনি তো,
এই পাটা ধর।
খাইনি।
মা। হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটাও ভীষণ স্পেশাল একটা ভিডিও। আজকে আমার মেয়ে দু মাস কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য ভাবছি আজকে একটু ছোটো মোটো করে সেলিব্রেশন করব। আর ওর মাসিমণিরাও চলে এসেছে। এই যে দেখো আমার বুনু, ওই যে দেখো ওর কাকুর ছেলে হয়, ওটা আমাদেরও ভাই হয়, ওর নাম সৌম্য। আর ওই যে দেখো পঞ্চমী বুনু। আজকে গাঁদা ফুল দিয়ে ডেকোরেশন হবে, সেই জন্য গাঁদা ফুল তোলার জন্য ব্যস্ত। আমার মেয়ে তো ওইদিকে ঘুমিয়ে আছে, ওকে এখন তোলা হবে। ওকে আমি তাড়াতাড়ি আজকে সকাল সকাল স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ছবি তোলার সময় যেন একটু চোখ টোখ খুলে থাকে। যখন ওয়ান মান্থের সময় তো একদম চোখ বন্ধ করা সব ছবি উঠেছিল, আর এবার ভাবছি জানি চোখ খুলে থাকে, ছবি তোলার সময় সময় জানি বিরক্ত না করে। আর এই যে দেখো ওর নাম হচ্ছে সৌম্য, আমাদের ভাই হয়। হাই করে দাও। তো চলো এখন আমার মেয়েকে ঘুম থেকে তুলি আর দেখি আমার বোনুরা কে কি করছে। একটু ডেকোরেশন করে ছোটো মোটো করে ছবি তোলা হবে, কেক কাটিং হবে, ব্যাস এই তো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন বুনু এখানে ফুল তুলে নিচ্ছে, আর এই ফুলটা দিয়েই ওর ছবি তোলা হবে, যে মানে ছবি তোলা হবে টু মান্থের জন্য, সেখানে টুটা লেখা হবে। আর এখানে দেখো বুনু কতগুলো ফুল তুলে নিয়েছে, আর এই ফুলগুলো কিন্তু আমাদের বাড়িরই ফুল, আর অনেক ফুল ফুটেছে বাড়িতে। এই যে দেখো কত ফুল ফুটে আছে, ফুলগুলো মানে দিয়ে আমার দিদা পূজা করে, কিন্তু এত ফুল লাগেই না, ফুলগুলো নষ্ট হয়। তো এই যে দেখো, আর বুনু আসার সময় কেক নিয়ে এসেছিলো, আমি বলেছিলাম তুই আসার সময় কেকটা নিয়ে আসবি। তো দেখো কেকের উপরে টু মান্থ লেখা, আর কেকটা দেখো কতটা কিউট। আর এইদিকে আমার মা রান্না করছে, আজকে রান্না করবে মাছের তরকারি। আর এখানে এই যে বুনু লেগে পড়েছে সাজানোর জন্য, এগুলো হলো মা মানে মাসিমণিদের দায়িত্ব আর কি। ও এসে নিয়ে মাসিমণির দায়িত্ব পালন করতে শুরু করে দিয়েছে। আর এইদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে নিয়েই চোখ খুলেই দেখে সব মানিরা এসেছে, ও ভীষণ খুশি। তো এখানে বলতে বলতে আমার মায়ের রান্না বান্নাও হয়ে গেছে। আর এখন দুপুর প্রায় আড়াইটা কি তিনটা বাজে, প্রায় বিকেল বিকেল হয়ে গেছে। আর এখানে আমার মেয়েকে এখন আমি রেডি করিয়ে দিলাম। আর ঘুম থেকে যেহেতু উঠেছে সেই জন্য একটু কান্নাকাটি করছিল আর কি। আর তোমাদেরকে কি বলবো, ছবি তোলার সময় তো বলার মতন কোনো ভাষাই নেই। মেয়ে একদম ভীষণ চঞ্চল হয়ে গেছে, এটা নষ্ট করে দিচ্ছে, ওটা নষ্ট করছে। এই যে দেখো ওকে এখন শুইয়ে দিলাম, শোয়ানোর সাথে সাথেই টু লেখাটা ঘেঁটে দিয়েছিল, তারপরে কেকে লাথি মারছে, কোনো সময় খামচি দিয়ে কেকটা নষ্ট করে দিচ্ছে। ও তো আর বুঝতে পারছে না, হাত পা ছুটছে আর সে নষ্ট হয়ে যাচ্ছে। আর ওই দেখো ফুলটা একদম ঘেঁটে দিল, টু লেখাটা একদম ঘেঁটে দিল। কি বলবো, অনেক কষ্টে কয়েকটা ওর ছবি তোলা হয়েছে। একদিকে কান্নাকাটি, এমনিতেও নিচে বেশি থাকতে চায় না মানে বিছানায়, তার মধ্যে ওকে নিচে শুইয়ে দেওয়া হয়েছে সেই জন্য কান্নাকাটি। আর ওকে দেখো ধরেও রাখতে পারছি না আমরা, ওই ফুলগুলো মানে ইয়ে করবে আর কি, হাত দিয়ে সরিয়ে দেবে। কিন্তু ও তো এখনও অতটাও বোঝা শেখেনি, তা সেই জন্য মানে ও ওই কাত হবে, ওই হাত পা ছোড়াছড়ি করবে।
কান্নাকাটি করছিলো, ওকে তুলে একটু খাইয়ে দিলাম। এখন নিচে শোয়াতে যাব, ম্যাডাম আর নিচে নামবে না। দেখো এই যে আমার ওড়নাটা টেনে ধরেছে। আর প্রথমে ভাবছিলাম যে ঘুমিয়ে থাকলে মানে ছবি টবি ভালো আসবে না, সেই জন্য ওকে সকাল সকাল ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে। কিন্তু এখন মনে হচ্ছে ঘুমিয়ে থাকলেই ভালো হতো, ভালোভাবে ছবিগুলো তুলতে পারতাম। এত ছটপট করে না যে একদম কি বলবো, আশেপাশে কিচ্ছু রাখা যাচ্ছে না। দেখো কেকটা কতটা দূরে রেখেছি, কিন্তু ও আস্তে আস্তে নিজে নিজেই সরে যাবে আর কেকটা পুরো ঘেটে দেবে। দেখতে পাচ্ছ কেকটা পুরো ঘেটে দিয়েছে। তো দেখো এখন আমরা সবাই মিলে ওকে ডাকছিলাম, হাসাচ্ছিলাম, মানে ও এখন বুঝতে পারে ওকে ডাকলে বারে, তারপরে কিছু বললে, সেজন্য দেখো একটু একটু হাসছে, আবার কান্না শুরু করে দেবে। তো এইভাবেই ছবি তোলা হচ্ছিলো। যাই হোক, দেখতে দেখতে দু মাস হয়ে গেল, আরও বড় হবে, আরও দুষ্টু হবে, দিন যাবে। তো এই যে দেখো এখন হবে কেক কাটিং। এখন আমি আমার মেয়েকে নিয়ে কেকটা কেটে নেব। তো দু মাস কমপ্লিট হলো, তো সেই উপলক্ষে আজকে এই কেক কাটিং। তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা অবশ্যই বলবে। তো এই যে দেখো কেক কাটার সময় ভীষণভাবে কান্না করছে, ভীষণভাবে। ওর কিন্তু খিদে টিদে কিচ্ছু পায়নি, কেন কান্না করছিল আমি জানি না, ভীষণ কান্না করছিল। তারপরে এই যে ওর সাথে একটু গল্প করব, তাহলে ও থেমে যাবে। এরকম দুষ্টু হয়েছে আজকাল। তো তারপরে ও তো ছবি ভিডিও করে ক্লান্ত হয়ে গেছে, সেই জন্য ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, শুইয়ে দিয়েছিলাম। ও বিছানায় থাকতে চায় না, যতটুকু টাইম থাকে দোলনায় থাকে। তো শোয়ানোর সাথে সাথে উঠে গেল। তো তারপরে আমার মা ওকে কোলে নিয়ে বসে আছে। এখন আমি সবাইকে কেকটা কাটিং করে খেতে দেবো, তার কারণ আমার বুনুরা না বাড়ি চলে যাবে, ওরা থাকবে না, সেই জন্য এখন আমরা সবাই ভাত খাবো। তার আগে বললাম যে চল আগে আমরা কেকটা খেয়ে নিই, তারপরে ভাত খাবো। এখন সবাইকে আমি কেক খাওয়াচ্ছি। তো চলো খাওয়া দাওয়া সেরে তারপরে আবার আসছি, তোমাদের সাথে দেখা হবে।
এই যে দেখো মাম্মা এখন আমার কোলে শুয়ে শুয়ে খেলা করছে, তাই না মাম্মা? ও মাম্মা খেলা করছো, খেলা করছো? তো তখন তো তোমরা দেখলে যে খাওয়া দাওয়া করলাম, তারপরে ঘরে এসে নিয়ে মেয়েকে নিয়ে এখন খেলা করছি, ওকে খাইয়ে দাইয়ে চুপ করালাম। আর ভাবছি তোমাদের সঙ্গে কিছু কয়েকটা জিনিস শেয়ার করব, কারণ অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করাই হয় না, একা একা পারি না বাচ্চা নিয়ে। তো আজকে আমার বোনুরা এসেছে, ভাবলাম শেয়ার করেই নি। তো তোমাদেরকে দেখাবো ওর কয়েকটা ড্রেস, মানে ওর মাসি মামা অনেকজন ওকে দেখতে এসেছিল, তখন অনেকগুলো ড্রেস নিয়ে এসেছে, সেগুলোই দেখাবো। সবার প্রথমে এই ড্রেসটা দেখাই, এটা হলো ওর মামা আর মামি ওকে দিয়েছে। এটা হলো একটা স্কার্ট, দেখো স্কার্টটা কতটা কিউট। আর এই হলো টপ। কেমন লাগছে ড্রেসটা? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই হলো স্কার্ট আর টপ, এটা গেল একটা সেট। তারপরে এটা দিয়েছে ওর মাসিমণি, মানে আমার দিদি। এই দেখো লাল টুক টুক এই ড্রেসটা, এই ড্রেসটা আর সাথে এই প্যান্টটা সেটে।
এই গেল। তো তারপরে হলো এই ড্রেসটা, এই ড্রেসটা দিয়েছে ছোট দিদুন, মানে আমার ছোট মাসি। এই যে দেখো এই টপটা, পেছনে এই ডিজাইন আর সাথে এই হট প্যান্ট। তো দেখো ড্রেসগুলো কত কিউট, তাই না? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে গেল এই ড্রেসটা। তারপরে আসলো এই ড্রেসটা। এই ড্রেসটা ওর একটা মাসিমণি দিয়েছে, আমার একটা দিদি হয়। তো এই যে দেখো পিঙ্ক কালারের, এটা হলো টপ, ডিজাইনটা ভীষণ সুন্দর। আর এটা হলো একটা প্যান্ট। কেমন লাগছে? এটা টপ, এটা প্যান্ট। এই গেল ওর ড্রেস। এগুলো শেয়ার করা হয়েছিল না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে আবার পরে।
তো পরে আর কোনো ভিডিও করা হয়নি, ভাবলাম যে ছবিগুলো তোলা হয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো তাড়াহুড়ো করে এই কয়েকটা ছবি তোলা হয়েছে, কোন ছবিটা বেশি ভালো লাগছে অবশ্যই জানিও। তো চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সবাইকে টাটা।